আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার বিয়াল্লিশতম উপজেলা পঞ্চগড়ের তেতুলিয়ায়। তো চলেন শুরু করি।
তেতুলিয়া ঘোরার জন্য আমি এবার চলে আসছি ট্রেনে, আর ট্রেনে নেমে গেছি আমি পঞ্চগড় রেলওয়ে স্টেশনে। এই পঞ্চগড় রেল স্টেশনের নাম কিন্তু বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন। তাই টিকিট কাটার সময় অনলাইনে কেউ আবার পঞ্চগড় লিখে সার্চ দিলে পাবেন না, লিখতে হবে বীর সিরাজুল ইসলাম। ট্রেন থেকে নেমে গেলাম পঞ্চগড়ে। এখন একটা অটো দিয়ে চলে যাব জিরো পয়েন্টে, আর ওইখান থেকে বাসে উঠে আশি টাকা ভাড়া দিয়ে নেমে যাব তেতুলিয়ার তেঁতুল গাছতলায়।
আমি এখন আছি তেতুলিয়ার সেই ঐতিহাসিক তেঁতুল গাছতলায়। এই তেতুলিয়া ছিল একসময় কুচবিহার রাজ্যের অন্তর্গত। আর এই কুচবিহারের রাজা নাকি তাদের প্রজারা যদি টাকা দিতে বা খাজনা দিতে না পারতো তাহলে তাদেরকে এই তেঁতুল গাছের তলায় রেখে মারধর করত। আবার অন্য মতে টাকা দিতে না পারলে তেঁতুল গাছের বীজ হচ্ছে তাদের কাছ থেকে নেওয়া হতো, এবং সেই থেকেই এই এলাকার নাম হয়ে যায় তেতুলিয়া।
তেতুলিয়াতে যদি আপনি শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা দেখার সময় আসেন তাহলে মনে রাখবেন যে শুধুমাত্র এই বিশ দিনই কিন্তু তেতুলিয়া উপজেলার একটা সিজনের সময়। তাই এই টাইমটাতে আপনি আসার মিনিমাম পনেরো থেকে বিশ দিন আগে কিন্তু অবশ্যই বুকিং দিতে হবে। তেতুলিয়া ডাকবাংলো থেকে তেতুলিয়া চৌরাস্তা পর্যন্ত আসতে দুই পাশেই হচ্ছে ডাকবাংলো বা হোটেল, রেস্ট হাউস অনেক কিছু আছে, প্লাস হচ্ছে বাজারের ভিতরেও কিন্তু আছে। এইবার হচ্ছে আমি হুট করে চলে আসছি, কোনো কিছুই খালি পাই নাই। অবশেষে এই যে আমার পিছনের বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে হচ্ছে একজনের পরিচিত, এইখানে উঠতে হয়েছে।
ফজরের নামাজ পড়ে বের হয়ে গেলাম। কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে কিন্তু ফজরের নামাজের পরপরই বের হইতে হবে, কারণ সূর্য উঠার সময়ের যে লাইটটা যখন কাঞ্চনজঙ্ঘার উপরে পড়ে তখনও কিন্তু ওই চূড়াটা দেখা যায়। কিন্তু আজকে যাই না, আজকে দেখতে পারবো না, কারণ অনেক কুয়াশা আছে। তারপরেও ডাকবাংলোর এখান থেকে সবচেয়ে ভালো ভিউ পাওয়া যায়, তো এখন যাচ্ছি ওইখানে। এই তেতুলিয়া ডাকবাংলো কিন্তু হচ্ছে কুচবিহারের যে মহারাজা ছিলেন তার কিন্তু এটা একটা কাচারি ঘর বা বাসভবন ছিল। আর তেতুলিয়া ডাকবাংলো কিন্তু বুকিং দিতে হয় আগের টাইমে। আপনি সারা বছর ফ্রি থাকলেও এই অক্টোবরের বিশ থেকে নভেম্বরের দশ, এই বিশ দিন হচ্ছে গিয়ে এই জায়গাটার সিজন। সো এখানে কিন্তু এই ডাক বাংলোতে বুকিং পাওয়া বা খালি পাওয়া কিন্তু খুব টাফ, অনেক আগে থেকে হচ্ছে এটা বুকিং দিতে হয়। আর এই পুরাতন যে তেতুলিয়া ডাক বাংলোটা, এটাই কিন্তু হচ্ছে কুচবিহারের মহারাজার যে বাসভবন, এটা কিন্তু মোটামুটি একটা ছোট টিলার উপরে। আর নতুন কিন্তু এটার পাশে আর একটু উপরে নতুন আরেকটা করা হয়েছে। এখানে কিন্তু ডাক বাংলো হচ্ছে দুইটা। আমি এখন যে কর্নারটাতে দাঁড়ানো এটা হচ্ছে তেতুলিয়া ডাক বাংলোর কর্নার। এখান থেকেই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার বেস্ট ভিউটা পাওয়া যায়। ওয়েদার ফোরকাস্ট কিন্তু তেমন সুবিধার না। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। যদি কাঞ্চনজঙ্ঘা আপনি দেখতে পান তাহলে আপনার ভাগ্য যদি ভালো থাকে, it depends on your luck যে আপনার ভাগ্য কেমন। যদি ভাগ্য ভালো থাকে তাহলে হচ্ছে ছয়টা থেকে সাতটা, এটাই হচ্ছে বেস্ট টাইম কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। আর এই যে জায়গাটাতে দাঁড়ানো কর্নার, এটাই হচ্ছে বেস্ট প্লেস।
তবে কাঞ্চনজঙ্ঘা দেখতে না পারলেও এখানের ভিউটা কিন্তু অস্থির। পিছনেই হচ্ছে মহানন্দা নদী, এই নদীটাই হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়া হচ্ছে ভাগ করছে। ওই পারে হচ্ছে নদীর অর্ধেক ইন্ডিয়া আর এইদিকে হচ্ছে বাংলাদেশ। ডাকবাংলো থেকে সকালবেলা ঘুম থেকে উঠলেন আর উঠেই হচ্ছে সোফাতে বসে এক কাপ চা হাতে নিয়ে এরকম পূর্ব দিকে তাকাইলেন আর দেখলেন যে কাঞ্চনজঙ্ঘা, চা খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা। এই দৃশ্যটা যদি আপনি দেখতে পারেন কখন আমি যেভাবে বর্ণনা করলাম, তাহলে মনে করবেন যে আপনি পৃথিবীতে সবচেয়ে লাকিয়েস্ট পারসন, যেটা শুধুমাত্র এই তেতুলিয়া ডাক বাংলোতে আসলেই পরীক্ষা করতে পারবেন। কাঞ্চনজঙ্ঘা দেখতে না পারলেও এই যে সকালবেলা মহানন্দার পারে টিলা বেয়ে উপরে উঠা, নিচে নামা, সূর্যোদয় দেখা, এগুলা কিন্তু কম না। আপনি একটা জিনিসের জন্য আসবেন, সাথে কিন্তু এরকম আরো অনেক কিছুই পেয়ে যাবেন। কাঞ্চনজঙ্ঘা দেখতে না পারলেও পেটে কিন্তু ক্ষুধা লেগে গেল, তাই চলে আসলাম তেতুলিয়ার তেঁতুল গাছতলায় জান্নাত হোটেলে। নিলাম হচ্ছে খিচুড়ি, ভর্তার প্যাকেজ আর ডিম। এখন খেয়ে দেখবো যে আসলেই ভালো কিনা। মরিচ ভর্তাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। ফার্স্টে মরিচ ভর্তা নিলাম। একটা তেলাপিয়া মাছের ভর্তা পাইলাম, এটা খেয়ে দেখি। তেলাপিয়া মাছ ভর্তাটা সেই। আর এটা হচ্ছে বাদাম ভর্তা। এখানের বেস্ট ভর্তা হচ্ছে বাদাম আর তেলাপিয়া মাছ ভর্তা। তবে এখানে কি আপনি যদি খিচুড়ি না খান, সাদা ভাতও আছে, প্লাস হচ্ছে রুটি, ডিম, সবজি সবকিছুই আছে। আপনার যেটা ইচ্ছা খেতে পারেন। পঁচাত্তর টাকার মধ্যে সকালের নাস্তা শেষ করলাম। সামনে নূরজাহান হোটেল আছে, বাট নূরজাহান থেকে আমার কাছে মনে হয়েছে যে এটার প্রাইসিং এবং খাবারের মান ভালো। তেতুলিয়া চৌরাস্তা থেকে চলে আসলাম বাংলাবান্ধা জিরো পয়েন্টে। তেতুলিয়া চৌরাস্তা থেকে কিন্তু বাংলাবান্ধা বাস টার্মিনাল পর্যন্ত তেরো মিনিট পর পর বাস ছাড়ে। যে কোনো বাসে উঠলেই তিরিশ টাকা ভাড়া নেবে, নামার পরে দশ টাকা অটো দিয়ে আবার চলে আসবেন এই বাংলাবান্ধা জিরো পয়েন্টে। যদি কেউ সিকিম এবং দার্জিলিং যেতে চান তাহলে কিন্তু বাংলাবান্ধা দিয়ে সবচেয়ে কাছে। এটাই হচ্ছে সেই বাংলাদেশ ইন্ডিয়া সীমানা পিলার। এখন আমি আছি ইন্ডিয়ার সাইডে আর ওই পাশে হচ্ছে বাংলাদেশ। যেহেতু আন্তর্জাতিক সীমানা রেখা অনুযায়ী তিনশো গজ পিছনে হচ্ছে বেড়া দিতে হয়, ইন্ডিয়ার বেড়া দেওয়া তিনশো গজ পিছনে, তাই এই জায়গাটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড হিসেবে ব্যবহৃত হয়। বাংলাদেশের হচ্ছে বিজিবি এবং ইন্ডিয়ার বিএসএফ তাদের মিলিত কুচকাওয়াজ একটা হয় প্রতি শনিবার এবং মঙ্গলবারে।
জিরো পয়েন্টে দেখার তেমন কিছুই নাই। এখানে হচ্ছে একটা গ্যালারি আছে, জিরো পয়েন্টে বাংলাদেশ ইন্ডিয়া সীমানা পিলার আছে, আর হচ্ছে বাংলাবান্ধা জিরো কিলোমিটার, যেটা হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা এবং সর্ব উত্তরের স্থান। তো এটা একটা স্মৃতিস্মারক হিসেবে রাখা যায়, এই আর কি, আর তেমন বিশেষ তেমন কিছু নেই।
বাংলাবান্ধা ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম তেতুলিয়া। শুক্রবারের নামাজটা পড়ে আবারও চলে আসলাম জান্নাত হোটেলে দুপুরের খাবার খেতে। এখন নিয়ে নিলাম হচ্ছে একটা গরু আর হচ্ছে সাদা ভাত। খেয়ে দেখবো যে কেমন। গরুটা হচ্ছে একশো ষাট টাকা করে। মাংসটা দেখে ভালো মনে হলো, খারাপ না, ভালোই। মোটামুটি দুইশো টাকার ভিতরে আমার দুপুরের লাঞ্চ কমপ্লিট।
দুপুরে খাওয়ার পরে একটু ভালো ঘুম দিয়ে দিছিলাম, তাই উঠতে দেরি হয়ে গেল। আসর নামাজ পড়ে চলে আসলাম কাজী এন্ড কাজী টি স্টেটের ভিতরে। আমি এখন আছি এটার চা বাগান সুড়ঙ্গ পথটার ভিতরে।
এই কাজী এন্ড কাজী টি স্টেটটা কিন্তু একদম ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের পাশে। আপনাকে তেতুলিয়া থেকে প্রথমে আসতে হবে শালবাহান রোড বাস স্ট্যান্ড। আমি আবারও বলছি, জায়গাটার নাম হচ্ছে শালবাহান রোড বাস স্ট্যান্ড। ওইখান থেকে অটোতে করে আসতে হবে এই কাজী এন্ড কাজী টি স্টেটে। বাসে হয়তো ভাড়া নিবে পনেরো টাকা করে, আর অটোতে রিজার্ভ করে তারপরে আপনাকে এখানে আসতে হবে। এটার ভিতরে ঢুকতে কিন্তু পারমিশন লাগে। আপনি হয়তোবা সিএনজি অটো যেটা দিয়ে আসেন না কেন, আপনাকে হয়তোবা মিনা স্ট্যান্ডের সামনে নামিয়ে দিতে পারে, কিন্তু ওইটা কিন্তু আসল গেট না, গেট কিন্তু একদম সামনে ভিতরের দিকে। আর ঢুকার পরে হাতের ডান দিকেই হচ্ছে এরকম একটি সুড়ঙ্গ পথ, এটা পার হলেই হচ্ছে এই কটেজগুলো। পঞ্চগড় জেলার এই তেতুলিয়া উপজেলায় প্রথম অর্গানিক ভাবে চা চাষ কিন্তু শুরু হয় দুই হাজার সালে, এবং সেটা শুরু হয় এই কাজী এন্ড কাজী টি স্টেটের হাত ধরেই। তারাও কিন্তু বর্তমানে এখন পর্যন্ত সবচেয়ে বড় রপ্তানিকারক হচ্ছে এই অর্গানিক চায়ের। একটা মানুষ কতটা শৌখিন হলে এরকম একটা জায়গায় এরকম একটা প্যালেসের মতো বা রিসোর্টের মতো বানানোর পরেও এটা এই অবস্থায় থাকে, এর প্রধান বা উত্তম উদাহরণ হচ্ছে এই কাজী এন্ড কাজী টি এস্টেট। এই জায়গাটার ভিতরে আসলে আপনি অন্যরকম একটা দুনিয়ায় হারা যাবেন, আমি কথা দিচ্ছি। আপনি যদি তেতুলিয়া উপজেলায় আসেন, কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন আর না পারেন, যা কিছু করেন, কিন্তু এইখানে কাজী এন্ড কাজী টি স্টেটের ভিতরে আপনার অবশ্যই অবশ্যই আসা উচিত। এটার ভিতরে যদি আপনি ঢুকেও যান কিন্তু পাঁচটার পরে কিন্তু আর থাকতে পারবেন না। এখানে পাঁচটার পরে থাকা একদম পুরোপুরি নিষিদ্ধ। সো আর চেষ্টা করবেন অবশ্যই দুপুরের পর পর, অথবা যদি সকালে আসেন তাহলে আরো ভালো, অনেক সময় নিয়ে এখানে থাকতে পারবেন। এই জায়গাটা আসলে অস্থির একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। আমার দেখা এই পঞ্চগড়ে আমি এখন পর্যন্ত পুরো পঞ্চগড় উপজেলায় যা যা দেখলাম এর মধ্যে এই কাজী এন্ড কাজী হচ্ছে বেস্ট। আমার মনে হয় যে আমি যে কাঞ্চনজঙ্ঘা দেখি নাই এই দুঃখটাও আমি ভুলে গেছি শুধুমাত্র এই কাজী এন্ড কাজী টি স্টেটের ভিতরে এসে। এই কাজী এন্ড কাজীতে কিন্তু আপনি পারমিশন নিয়ে ঘুরতে পারবেন, কিন্তু এখানে থাকার কিন্তু কোনো ব্যবস্থা নেই। যদিও কটেজগুলো আছে, কিন্তু এখানে আসলে মালিক ছাড়া অন্য কেউ থাকতে পারেন না বা অনুমতি নেই। সো পাঁচটার মধ্যেই হচ্ছে ঘোরাঘুরি শেষ করতে হবে। যদিও আজকে আমার লাক খারাপ যে একটু ঘুমায় পড়ছিলাম, এই জন্য দেরি হয়ে গেল। যে এত সুন্দর একটা জায়গা, আরো কিছু টাইম থাকলে হয়তোবা আরো বেশি ভালো লাগতো। এটা কিন্তু বর্তমানে মোটামুটি পরিত্যক্ত অবস্থায় আছে, একদম ভাঙাচুরা। এখানে যেহেতু কেউ থাকে না তাই এটার এখন এই অবস্থা। হয়তোবা কিছুদিনের মধ্যে এটা হয়তোবা ঠিক হয়ে যেতে পারে, রিসোর্ট টিসোর্ট হয়ে যেতে পারে, তখন সবাই হয়তোবা এখানে চাইলেও থাকতে পারবেন। আসছি দেরি করে, তাই আরেকটু দেরি করে ফেললাম। মাগরিবের নামাজ পড়ে এখানে বেশ কিছুক্ষণ সময় বসে থাকলাম। জায়গাটা জোস। আর রাতের বেলা কাজী এন্ড কাজী টি স্টেট কিন্তু সেই লেভেলের ভয়ঙ্কর। এখানে কিন্তু তেমন মানুষজন থাকে না। আমি এখন যে কটেজটার ওপরে বসে আছি।
কাজী এন্ড কাজী টি স্টেটের যে মেইন ড্রয়িং রুম, এখানে এখন আমি বসে আছি। আর এখানেই হচ্ছে এই কাজী এন্ড কাজী টি স্টেটের যে মালিক কাজী ইয়াসিন আহমেদ, ওনার এবং ওনার স্ত্রীর ছবিটা হচ্ছে দেয়ালে টাঙানো। রাতে এখানে থাকতে পারলে বোধহয় আরো বেশি ভালো লাগতো, কিন্তু সেটা তো সম্ভব না। অনেক লেট হয়ে গেছে অলরেডি, রাত হচ্ছে সাতটা সাড়ে সাতটার উপরে বেজে গেছে। এখন এখান থেকে বের হচ্ছি। কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন নাই, কাজী এন্ড কাজী দেখতে পারেন নাই, কোনো সমস্যা নাই, কোনো দুঃখ নাই জীবনে। কিন্তু আমি এখন যেই দোকানটাতে আছি এটার নাম হচ্ছে আশা টি হাউস। এই দোকানে এসে আপনি যদি ষোলো হাজার টাকা দামের চা এক কাপ ফ্রিতে না খান তাহলে আপনার জীবনটাই বৃথা। এই দোকানের লোকেশনটা হচ্ছে আপনি যদি তেতুলিয়া বাস স্ট্যান্ড বা তেতুলিয়া চৌরাস্তা থেকে আপনি যদি হাইওয়ের দিকে আগান তাহলে হচ্ছে একটা ব্রিজ পড়বে, গোবরা ব্রিজ, বা ঢাকা থেকে তেতুলিয়া বাস স্ট্যান্ডের ঠিক একশো মিটার বা দুইশো মিটার আগেই হচ্ছে দোকানটা। আশা ইয়েলো টি, গোল্ডেন টি এবং আশা হোয়াইট টি, এই তিনটা হচ্ছে সবচেয়ে দামি চা এ গ্রেডের, এবং এগুলো একশো গ্রামের চায়ের দাম হচ্ছে ষোলোশো টাকা, তার মানে কেজি ষোলো হাজার।
কথায় আছে বাঙালি নাকি ফ্রিতে আলকাতরাও খায়, এর প্রমাণ হচ্ছে আমি নিজে। আমি কিন্তু কখনোই চা খাই না, কিন্তু আজকে এই হোয়াইট টি, গোল্ডেন টি এবং ইয়েলো টি তিনটাই হচ্ছে আমি এখন ট্রাই করে আপনাদেরকে দেখাবো। হোয়াইট টি দেখেন, এটার কোনো কালার নাই। এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে গোল্ডেনটা। গোল্ডেনটা হচ্ছে একটু গাঢ় কালার, আর যেটা ইয়েলো এটা হচ্ছে একটু হালকা কালার। আপনারা নিজেরা আসবেন, খেয়ে তারপরে আমাকে জানাবেন যে আসলে চায়ের টেস্টটা কেমন। ব্যাপারটা কিন্তু এখানকার এরকম না যে আপনার এখান থেকে কিনতে হবে বলে আপনাকে ফ্রিতে চা খাওয়াচ্ছে। এখানকার স্থানীয় যা লোকজন আছে তারাও কিন্তু মাঝে মাঝে চলে আসে এখানে চা খাওয়ার জন্য। একদল বাইকার যেমন এখন চলে আসছে ফ্রিতে চা খেতে। ষোলো হাজার টাকা দামের যে তিন কাপ ফ্রি চা খাইলাম, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমি ওটা দিয়ে দিব। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার যাওয়ার কথা ছিল পঞ্চগড় সদর, কিন্তু উঠার পরে আকাশের দিকে তাকানোর পরে মনে হইলো যে আজকে কেন জানি একটা সম্ভাবনা আছে কাঞ্চনজঙ্ঘা দেখার। তাই হোটেল থেকে আবার চলে আসছি এই ডাক বাংলোতে, দেখি এখন ওয়েট করতেছি দেখা যায় কিনা। এই নিয়ে সাতবারের চেষ্টায়ও তেতুলিয়া ডাক বাংলো থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্য হলো না। দেড় ঘন্টা ওয়েট করার পরও দেখতে পারলাম না।
জান্নাত হোটেলে রাতের খাবার শেষ করে এই তেতুলিয়ার তেঁতুল গাছতলা থেকে আমার তেতুলিয়া উপজেলার ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।